Dipanjan Chakraborty বলছেন?
বলছি।
বলছি স্যার, এবার N I A এর অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস, কি বলবেন?
দেখো, এখন কেউ যদি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, এবং মানসিকভাবে অসুস্থ হওয়ার অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে অপরিসীম আতঙ্ক, সেই আতঙ্কের জন্য কেউ যদি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, সে এই সমস্ত অ্যাক্টিভিটিস করতে থাকে। তো এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো মানুষে হাসতে পারে, সাধারণ মানুষ দেখে শুনে। আমি হাসি না, কারণ এই জন্য হাসছি না যে দুর্ভাগ্যজনকভাবে যে মানুষটি এই সমস্ত কাণ্ড কারখানা করছেন তিনি একজন নির্বাচিত বিধায়ক। অনেকে বলেন, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো বলেনি যে উনি একজন কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। নন্দীগ্রামে সাধারণ নির্বাচনে দু হাজার একুশে উনি হেরেছিলেন মাননীয় শুভেন্দু অধিকারীর কাছে ষোলোশো ভোট বেশি ভোটে। তারপরে উনি আবার রিগিং টিগিং করে ভবানীপুর না কোথা থেকে একটা জিতে আসেন, তো কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। কিন্তু এন্ড অফ the day উনি সংবিধানের শপথ নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান। আমার ভালো লাগে বা না লাগে, উনি কিন্তু আমারও মুখ্যমন্ত্রী, করদাতাদের মুখ্যমন্ত্রী। তো সেই একজন মুখ্যমন্ত্রী যে যখন অপরিসীম আতঙ্কে এই সমস্ত বেসামাল আচরণ করেন, বালখিল্যের মতো আচরণ করেন, তখন হাসির থেকে বেশি দুঃখ হয় যে এইরকম মুখ্যমন্ত্রীকে আমরা নির্বাচিত করেছি। তো যে সমস্ত সেকশনগুলো দেওয়া হয়েছে, আমি অন্যান্য সেকশনগুলো ছেড়ে দিচ্ছি, তুমি স্পেসিফিক যে সেকশনটা বলছো শ্লীলতাহানির, আইপিসি থ্রি ফিফটি ফোর এবং I P C three fifty four B দুটো কিন্তু ভয়ঙ্কর। আইপিসি থ্রি ফিফটি ফোরে বলা হচ্ছে যে any man who assaults or uses criminal force to any woman or abets such act with the intention of disrobing or compelling her to be naked shall be punished with imprisonment of either description of a term which shall not be less than three years but which may extend to seven years. বাংলায় বললে যে কোনো মানুষ যদি অপরাধীর শক্তি সেটা ব্যবহার করে কোনো মহিলাকে আক্রমণ করেন এবং তাকে বাধ্য করেন পাবলিক প্লেস, জনসমক্ষে নেকেড, আমি দুঃখিত, এর থেকে ভালো বাংলা বলতে পারবো না, যে ওনার বস্ত্র উন্মোচন, বস্ত্র হরণ করে, সেটা আইপিসি থ্রি ফিফটি ফোর এবং থ্রি ফিফটি ফোর বিতে আসে।
এটা ভাবা যাচ্ছে যে এই মুখ্যমন্ত্রীর প্রশাসনের পুলিশ, উনি তো আবার পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সেই পুলিশ এরম একটা ভয়ঙ্কর ধারা কাদের বিরুদ্ধে ব্যবহার করছে? ভারতবর্ষের প্রিমিয়ার মোস্ট এজেন্সি, সর্বোত্তম এজেন্সি NIA, এবং NIA এর যে প্রিসিশন রেট, যে লক্ষ্যভেদের রেট, সেটা ninety five percent. N I A কোনো কেসে যখন ইনভেস্টিগেশন করে, অপরাধীকে তারা at least ninety four percent কেসেসে তারা সাজা দেয়। এবং এই অপরাধীরা কিন্তু যারা রাষ্ট্র বিদ্রোহের সঙ্গে, রাষ্ট্রের সুরক্ষার জন্য বিপজ্জনক, রাষ্ট্রবিদ্রোহের সঙ্গে সরাসরি যুক্ত। এই রকম অপরাধীদের বাঁচানোর জন্য উনি ভারতবর্ষের সব থেকে প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি NIA এর অফিসারদের বিরুদ্ধে এই তিনশো চুয়ান্ন, থ্রি ফিফটি ফোর আর থ্রি ফিফটি ফোর বি ধারাটা প্রয়োগ করেছেন। কোথায় ছিল ওনার বিচার বুদ্ধি যখন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম মণ্ডলরা সন্দেশখালীর মা বোনেদের দিনের পর দিন শ্লীলতাহানি করেছেন, শয্যাসঙ্গিনী করার জন্য গান পয়েন্টে ব্যবহার করেছেন, সোকল পিঠে বানানোর জন্য রাত বিরেতে ডেকে পাঠিয়েছে, তখন ওনার মনে হয়নি ওনার জন্য শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম মণ্ডল তারা দেশপ্রেমিক, আর NIA অফিসাররা হচ্ছেন ওনার জন্য দেশদ্রোহী। সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে উনি কোন চাপ থেকে কাদের খুশি করবার জন্য এই সমস্ত কাজ করছেন, সেটা তো পরিষ্কার। তো দেখা যাচ্ছে উনি ভুলে যাচ্ছেন যে ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ। আজকে যদি সিবিআই পাকিস্তানে কোনো রেড করতে যায়, সেখানে পাকিস্তানের লোকজন বা পাকিস্তানের প্রশাসন সিবিআই অফিসারদের বিরুদ্ধে এই রকম মামলা লাগাতে পারেন, কারণ তাদের সঙ্গে ভারতের বা দেশপ্রেমের কোনো সম্পর্ক নেই, তারা পাকিস্তানি। কিন্তু একটি অঙ্গরাজ্যের নির্বাচিত কম্পার্টমেন্টাল হলেও এবং সংবিধানের শপথ নেওয়া পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রশাসনের প্রধান যদি এই সমস্ত আচরণ করেন, তাহলে বোঝাই যাচ্ছেন উনি ভুলে যাচ্ছেন যে এটা ভারত, এটা পশ্চিমবঙ্গ, এটা পাকিস্তান নয়, এটা রাওয়ালপিন্ডি নয়, ইসলামাবাদ নয়। এটা মানুষকে বিচার করতে হবে এবং আমার মনে হয় কেন্দ্রীয় সরকার, আদালত তারাও এর কগনিজেন্স নেবেন এবং যথোপযুক্ত ব্যবস্থা করবে।
কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে।
বাতুলের প্রলাপের জবাব দেওয়াটা আমাদের জন্য বাতুলতা।
যখন NIA অফিসাররা কোনো রেডে যান তখন কতগুলো প্রোটোকল ওনারা ফলো করেন। এক, যখন ওরা ক্যাম্প থেকে বেরোন তখন কিন্তু ক্যাম্পে একটা ডায়েরি মেনটেন হয়, যেখানে রেজিস্টার এন্ট্রি করা হয়, কতজন অফিসার, কতজন কর্মী, কতজন প্যারামিলিটারি ফোর্সের অফিসার, কতগুলো গাড়ি, সার্চ ওয়ারেন্ট, লোকেশন যেখানে যাচ্ছেন, সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়। তারপরে NIA অফিসাররা তাদের সঙ্গে যথেষ্ট সংখ্যক সিআরপিএফ এর জওয়ান এবং মহিলা জওয়ান থাকছে, NIA অফিসারদের সঙ্গে মহিলা অফিসার থাকছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো ব্যাপার উনি ভুলে যান। এক, এদের সঙ্গে যখন রেড করতে যান তখন নিশ্চিতভাবেই নিশ্চিতভাবেই বেশ কিছু নিরপেক্ষ অবজারভার বা সাক্ষী নিয়ে যান, যারা NIA এর সদস্য নয় এবং তারা সাধারণত কেন্দ্রীয় সরকারি কর্মচারী হন, যেমন ব্যাংকের অফিসাররা বা কোনো কেন্দ্রীয় শাসিত কোনো অন্য এজেন্সি বা অন্য কোনো ডিপার্টমেন্টের অফিসার, গেজেটেড র্যাঙ্ক অফিসার। এবং পুরো ঘটনাগুলো কিন্তু ভিডিওগ্রাফি হয়। মহিলা অফিসার NIA এর, মহিলা অফিসার সিআরপিএফ এর নিরপেক্ষ সাক্ষী এবং ভিডিও ক্যামেরার সামনে তোমার মনে হয় যে NIA অফিসাররা যা যা এই লজিক দেওয়া হয়েছে, যে অভিযোগ দেওয়া আছে সেগুলো করবে? এগুলো নিতান্তই বাতুলের প্রলাপ এবং আতঙ্ক থেকেই এই প্রলাপ হচ্ছে, অথবা ওনার কোনো আদেশদাতা রয়েছেন যাদের কথায় উনি চলছেন আজকে।
তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান?
দেখুন, উনি কি বলছেন সেটা তো একদমই গুরুত্বপূর্ণ নয়, কারণ উনি তো চিরকাল, আজই নয়, গত তিরিশ বছর ধরে ধারাবাহিকভাবে উনি বাতুলে প্রলাপ বলে বলে বিখ্যাত হয়ে গেছেন। সে এপাং ওপাং ঝপাং থেকে শুরু করে দেড় হাজার কেজির বাচ্চা, আর রবীন্দ্রনাথ এসে গান্ধীকে ফলের রস খাইয়ে অনশন ভঙ্গ করা, রামমোহন সতীদাহ প্রথা আইন ওঠানোর জন্য বিধানসভায় আসা, এরকম তো বলতে থাকলে তোমার প্রোগ্রামের সময় কম হয়ে যাবে। তো ওনার এই সমস্ত অশিক্ষিত বাতুলের প্রলাপগুলোর জবাব না দেওয়াই ভালো। উনি যা বলার বলেছেন সেটা কোর্ট দেখবে। তবে এই প্ররোচনামূলক যে সাংঘাতিক মন্তব্যগুলো করছেন, যার জন্য একের পর এক সেন্ট্রাল এজেন্সিগুলোর উপর হামলা হচ্ছে, সেটা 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 কিছুতেই মেনে নেওয়া যায় না। এবং এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এর সঙ্গে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র লিপ্ত রয়েছে এবং আমরা ডিমান্ড করেছি কেন্দ্রীয় সরকারের কাছে, রাষ্ট্রপতির কাছে এর বিরুদ্ধে যথোযুক্ত যথোপযুক্ত ব্যবহার করা ব্যবহার ব্যবস্থা নেওয়ার জন্য।
স্যার, কুণাল ঘোষ বলছেন NIA অফিসারের সাথে দেখা করতে যাচ্ছেন বিজেপি নেতা, তাহলে কি হতে চলেছে?
তুমি কোনো মানুষের ব্যাপারে আমাকে প্রশ্ন করো, মানুষ
স্যার, শাসক দলের মুখপাত্র, শাসক দলের তরফ থেকে উনি বসেন মুখপাত্র।
সে তো শেখ শাহজাহান ও শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধি, তাহলে শেখ শাহজাহানের কথার আমাকে উত্তর দিতে হয়? একটা সাড়ে তিন বছর জেল খাটা, ওই জেলখানার সন্তান, নর্দমার কীট বলি আমি তাকে, তার কথার জবাব দেওয়াই তো কয়েকদিন আগেই কলকাতাতে
স্যার, আবার আপনার কাছে নোটিশ চলে যাবে ডিফারমেশনের।
আমার বিরুদ্ধে তো সম্ভবত অগাস্ট মাসে তিনটে দুটো তিনটে কেস করেছেন ওই কি সর্বোচ্চ প্রভাবশালী আলী ভাইপো। পুলিশের ক্ষমতা হয়েছে আমাকে ডাকবার? কালীঘাট পুলিশ স্টেশনে তো আমার বিরুদ্ধে কেস হয়েছে। অন্যান্য লোকজনদের ডেকে আমার অ্যাড্রেস খোঁজার জন্য ওনারা ডেকে পাঠিয়েছিল অনেক লোকজনকে, ইনক্লুডিং শিবম দাস। তারা তো আমার ফোন নাম্বার দিয়ে এসেছে, কারণ আমার অ্যাড্রেস কারো কাছে নেই, কারণ টিভি চ্যানেলে বক্তব্য রাখার সময় কেউ আধার কার্ড জমা রাখে না। আমার ফোন নাম্বার দিয়েছেন যে আপনারা ফোন করে ওনার অ্যাড্রেস নিয়ে নিন, তারপর সমন পাঠান। তো ন মাসে তো অগাস্টের কথা, দু হাজার তেইশ অগাস্ট, এখন অবধি পুলিশের ক্ষমতা হয়নি আমাকে সমন করার। একবার সমন করে ক্ষমতা দেখাক, তারপর আমি দেখাবো আদালতে কি হয় এবং কোথায় কি হয়। ওইসব ভয় আমাকে দিয়ে লাভ নেই।
না, উনি বলছেন অফিসারদের সাথে মিটিং হচ্ছে, তাহলে কি ব্যাপারটা কি বুঝতে পারা যাচ্ছে কি ব্যাপারটা?
কে বলেছে ওই সারদার মামলায় জেল খাটা, সাড়ে তিন বছর জেল খাটা নর্দমার কীট? সে তো একসময় নাটক করে প্রিজন ভ্যান থেকে চিৎকার করে বলতো যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। কি হয়েছে, ওনার সে কথা উত্তর দিয়েছেন? আবার তো ওই লেজ নাড়াতে নাড়াতে পা চাটতে চলে গেছেন, মুখপাত্র হয়ে গেছেন। এইসব মানুষের জবাব কি দেবো? এই কয়েকদিন আগে কলকাতা একটা সভাগারে ওনার ভাড়াটে দর্শক বলেছিলেন, তো দর্শকরা উঠে ওনাকে তো প্রহার ধনঞ্জয় করতে গেছিল। মানে দুর্ভাগ্যক্রমে, আমি দুর্ভাগ্যক্রমে বলছি, দুজন বামপন্থী নেতা শতরূপ এবং আরেকজন বোধহয় ওনাকে সামহাও বাঁচান। তো এই এই লোকের কথার জবাব দেওয়া মানে নিজের সময় নষ্ট করা।
না স্যার, উনি উনি ওই বিতর্ক সভাটা একটু বলে দিই। উনি বলছেন মমতাকে যখন চোর বলা হচ্ছে তোমরা মুখে আঙুল দিয়ে বসে আছেন।
তো চোরকে তো চোর বলবে, এছাড়া কি বলবে? উনি নিজেই তো বলেছেন একটা সময়, তাহলে তো মুখে আঙুল দিয়ে এখন বসে আছেন? উনি তো একটা সময় নিজেই বলেছেন প্রিজন ভ্যান থেকে যে সব থেকে বড় বেনিফিশিয়ারি। তো এইগুলোর এই সমস্ত প্রশ্নের
হ্যাঁ, বলছে বলছে সেই জন্যই উনি বলছেন ওই বিতর্ক সভায় ওনাকে মারতে উদ্যত হয়েছেন সবাই।
না না ওনাকে মারা মানে আবার হাত গন্ধ করা, আবার হাত টাত ধোয়ার ব্যাপার আছে। ওনাকে সম্পূর্ণ অগ্রাহ্য করা উচিত। উনি বাংলার গণতন্ত্রের জন্য একজন উচ্ছিষ্ট, I repeat, উনি বাংলার গণতন্ত্রের জন্য একজন উচ্ছিষ্ট নর্দমার কীট, সাড়ে তিন বছর জেল খাটা একটা আসামি। ওর কথার কোনো দাম আমি তো অন্তত দেই না, কোনো মূল্য নেই আমার কাছে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
ধন্যবাদ, জয় হিন্দ।